শুভ সন্ধ্যা, নমস্কার। সান্ধ্যকালীন কথামৃত অনুধ্যানে Maa er Grihamandir-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। আসুন এই সান্ধ্যকালীন কথামৃত অনুধ্যান শুরু করার আগে শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বরা গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येন চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল সদ্গুরুর শ্রীপাদ পদ্মে পবিত্র সন্ধ্যায় আমার অনন্তবাবু মিলনঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলে ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি অর্পণ করিয়া কথামৃত অনুধ্যানে প্রবেশ করছি। সান্ধ্যকালীন কথামৃত অনুধ্যানে আজকে শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দের মে মাসে নবম পরিচ্ছেদ, সন্ন্যাসীর কঠিন ব্রত, সন্ন্যাসী ও লোকশিক্ষা, এই পরিচ্ছেদ থেকে শুরু করছি, পাঠ শুরু করছি। আরেকবার বলছি, শ্রীমকথিত শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত দ্বিতীয় খণ্ড পবিত্র গ্রন্থখানি থেকে আঠেরোশো চুরাশি খ্রিস্টাব্দ মে মাসের নবম পরিচ্ছেদ, এখান থেকে আমি পাঠ শুরু করছি। মায়ের সকল ভক্ত সন্তানের কাছে আমার করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এর সঙ্গে থাকবেন। তব কথামৃতং তপ্ত জীবনম কবিভিরীড়িতং কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ।
নবম পরিচ্ছেদ, আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ মে মাস, নবম পরিচ্ছেদ থেকে সন্ন্যাসীর কঠিন ব্রত, সন্ন্যাসী ও লোকশিক্ষা। ঠাকুর গঙ্গার ধারের গোল বারান্দায় বসিয়াছেন। কাছে বিজয়, ভবনাথ, মাস্টার, কেদার প্রভৃতি ভক্তগণ। ঠাকুর এক একবার বলিতেছেন, হাঁ, কৃষ্ণ চৈতন্য। শ্রীরামকৃষ্ণ বিজয় প্রভৃতি ভক্তদের প্রতি, ঘরে নাকি অনেক হরিনাম হয়েছে, তাই খুব জমে গেল। ভবনাথ, তাতে আবার সন্ন্যাসের কথা। শ্রীরামকৃষ্ণ, আহা, কি ভাব! এই বলিয়া গান ধরিলেন। প্রেমধন বিলায় গোরা রায়, প্রেম কলসে কলসে ঢালে তবু না ফুরায়। চাঁদ নিতাই ডাকে আয় আয়, চাঁদ গৌর ডাকে আয়, ওই শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়। বিজয় প্রভৃতির প্রতি, বেশ বলেছে কীর্তনে, সন্ন্যাসী নারী হেরবে না, এই সন্ন্যাসীর ধর্ম। কি ভাব! বিজয়, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, সন্ন্যাসীকে দেখে তবে সবাই শিখবে, তাই অত কঠিন নিয়ম। নারীর চিত্রপট পর্যন্ত সন্ন্যাসী দেখবে না, এমনি কঠিন নিয়ম। কালো পাঁঠা মার সেবার জন্য বলি দিতে হয়, কিন্তু একটু ঘা থাকলে হয় না। রমণী সঙ্গত করবে না, মেয়েদের সঙ্গে আলাপ পর্যন্ত করবে না। বিজয়, ছোট হরিদাস ভক্ত মেয়ের সঙ্গে আলাপ করেছিল, চৈতন্যদেব হরিদাসকে ত্যাগ করলেন। শ্রীরামকৃষ্ণ, সন্ন্যাসীর পক্ষে কামিনী আর কাঞ্চন, যেমন সুন্দরীর পক্ষে তার গায়ের বোটকা গন্ধ, ও গন্ধ থাকলে বৃথা সৌন্দর্য। মারোয়ারি আমার নামে টাকা লিখে দিতে চাইলে, মথুর জমি লিখে দিতে চাইলে, তা লতে পারলাম না। সন্ন্যাসীর ভারী কঠিন নিয়ম। যখন সাধু সন্ন্যাসী সেজেছে তখন ঠিক সাধু সন্ন্যাসীর মতো কাজ করতে হবে। থিয়েটারে দেখো নাই, যে রাজা সাজে সে রাজাই সাজে, যে মন্ত্রী সাজে সে মন্ত্রীই সাজে। একজন বহুরূপী ত্যাগী সাধু সেজেছিল, বাবুরা তাকে এক তোড়া টাকা দিতে গেল, সে উহু করে চলে গেল, টাকা ছুলেও না। কিন্তু খানিক পরে গা হাত পা ধুয়ে নিজের কাপড় পরে এলো, বললে, কি দিচ্ছিলে এখন দাও। যখন সাধু সেজেছিল তখন টাকা ছুঁতে পারে নাই, এখন চার আনা দিলেও হয়। কিন্তু পরমহংস অবস্থায় বালক হয়ে যায়। পাঁচ বছরের বালকের স্ত্রী পুরুষ জ্ঞান নাই, তবু লোকশিক্ষার জন্য সাবধান হতে হয়।
শ্রীযুক্ত কেশব সেন কামিনী কাঞ্চনের ভিতর ছিলেন, তাই লোকশিক্ষার ব্যাঘাত হইল। ঠাকুর এই কথা বলিতেছেন। শ্রীরামকৃষ্ণ, ইনি অর্থাৎ কেশব, বুঝেছ? বিজয়, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ এদিক ওদিক দুই রাখতে গিয়ে তেমন কিছু পারলেন না। বিজয় চৈতন্যদেব নিত্যানন্দকে বললেন, নিতাই, আমি যদি সংসার ত্যাগ না করি তাহলে লোকের ভালো হবে না। সকলেই আমার দেখা দেখি সংসার ত্যাগ করতে চাইবে। কামিনী কাঞ্চন ত্যাগ করে হরি পাদপদ্মে সমস্ত মন দিতে কেহ চেষ্টা করবে না। শ্রীরামকৃষ্ণ চৈতন্যদেব লোকশিক্ষার জন্য সংসার ত্যাগ করলেন। সাধু সন্ন্যাসী নিজের মঙ্গলের জন্য কামিনী কামিনী কাঞ্চন ত্যাগ করবে। আবার নির্লিপ্ত হলেও লোকশিক্ষার জন্য কাছে কামিনী কাঞ্চন রাখবে না। ন্যাসী সন্ন্যাসী জগৎগুরু, তাকে দেখে তবে তো লোকের চৈতন্য হবে। সন্ধ্যা আগত প্রায়, ভক্তেরা ক্রমে ক্রমে প্রণাম করিয়া বিদায় গ্রহণ করিতেছেন। বিজয় কেদারকে বলিতেছেন, আজ সকালে অর্থাৎ ধ্যানের সময় আপনাকে দেখেছিলাম, গায়ে হাত দিতে যাই, কেউ নাই। ওম নিরঞ্জনম নিত্যম অনন্তরূপম ভক্ত্যানুকম্পাধৃত বিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং ত্বং রামকৃষ্ণं শিরসা নমামঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় কথামৃতকার শ্রী শ্রী মাস্টার মহাশয় জি কি জয়, জয় শ্রী শ্রী রঘুবীর শীতলা গঙ্গা মাই কি জয়। সান্ধ্যকালীন পবিত্র সান্ধ্যকালীন প্রার্থনায় শ্রী শ্রী কথামৃতের অনুধ্যান আজ এই পর্যন্ত। ঠাকুরের শ্রীপাদ পদ্মে আসুন আমরা সমবেত প্রার্থনা আমরা নিবেদন করি। ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমরা অন্তরের অন্তঃস্থল থেকে অনন্ত কোটি প্রণাম এবং অন্তরের অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি ঠাকুরের শ্রীপাদ পদ্মে অর্পণ করিলাম। ঠাকুর যেন তার নিজ নিজ সকল সন্তানদের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র যেন ঠাকুর সেটি রক্ষা করেন।
ঠাকুরের কৃপা, করুণা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানদের উপর অঝোর ধারায় বর্ষিত হোক। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে সেটি ঠাকুরের শ্রীপাদ পদ্মে নিবেদন করিলাম। আপনারা সবাই ঠাকুরের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। সদা সর্বদা আমরা যেন মনটিকে ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। আজকের কথামৃতের অনুধ্যানে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। অন্য আরেকটি নতুন পর্বে নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আসুন আমরা মনটিকে যেন ঠাকুরের শ্রীপাদ পদ্মে ফেলে রাখতে পারি। যদি সান্ধ্যকালীন কথামৃত অনুধ্যান আপনাদের ভালো লেগে থাকে প্লিজ তাহলে আপনারা Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সদা সর্বদা Maa er Grihamandir-এর পাশে থাকবেন। লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কিরকম লাগছে। গুরুদেব ঠাকুর, মা, স্বামীজি, মাস্টার মশাই শ্রীপাদ পদ্মে শুভরাত্রি জানিয়ে, মায়ের সকল ভক্ত সন্তানদের শুভরাত্রি জানিয়ে আজকে আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। জয়তু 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 শ্রী শ্রী রামকৃষ্ণ শরণম শরণ্যে শরণাগত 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 প্রভু, তোমার সকল সন্তানের সদা সহায় থাকিও, সকল সন্তানদের তুমি সদা রক্ষা করিও ঠাকুর।